আনডকুমেন্টেড বা অবৈধ অভিবাসীদের বৈধতা দেওয়ার পরিকল্পনা থেকে আপাতত সরে দাঁড়িয়েছে ক্ষমতাসীন লিবারেল পার্টি। লিবারেল পার্টি মনে করছে যে তার নিজের দলের ভেতর এ নিয়ে প্রবল মতবিরোধ আছে, একই সঙ্গে পুরো দেশে এই প্রস্তাবটির পক্ষে যথেষ্ট সমর্থন নেই। ফলে তারা আপাতত এই প্রস্তাবটি নিয়ে এগোতে চাইছেন না। Federal immigration minister Mark Miller গত শনিবার সিবিসি টেলিভিশনের the hour অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে এইসব তথ্য তিনি প্রকাশ করেছেন। The hour অনুষ্ঠানের হোস্ট ক্যাথরিন কোলেনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি কানাডার ইমিগ্রেশন ও অভিবাসী, অবৈধ অভিবাসী, সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা এইসব নানা বিষয় নিয়ে কথাবার্তা বলেন এবং সেই সাক্ষাৎকারে সবচেয়ে গুরুত্ব পায় সরকারের যে আনডকুমেন্টেড অভিবাসীদের বৈধতা দেওয়ার যে পরিকল্পনাটি ইতিমধ্যে ঘোষণা করা হয়েছিল এবং কিছুদিন আগে কানাডিয়া কানাডার বেশ কয়েকটি পত্রপত্রিকায় খবর বেরিয়েছিল যে সামার ভ্যাকেশনে যাওয়ার আগেই মার্ক মিলার তার এই প্রস্তাবনাটি ক্যাবিনেটে তুলবেন। ফলে এই বিষয়টি বিষয়টির প্রতি এবং এই প্রস্তাবনাটির প্রতি যথেষ্ট কৌতূহল ছিল রাজনৈতিক অঙ্গনে এবং ইমিগ্রেশন নিয়ে যারা কাজ করেন তাদেরও, এবং আমাদেরও নজর ছিল সেই দিকে, কারণ আমরা জানি যে আমাদের প্রচুর সংখ্যক মানুষ বিশ্বের বিভিন্ন দেশ থেকে এসে কানাডায় বর্তমানে রাজনৈতিক আশ্রয় চেয়ে সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় আছেন যে কখন তাদের মানে ব্যাপারে কোনো ধরনের একটি সিদ্ধান্ত হবে। ইতিমধ্যে আমরা জেনেছি, আমরা শুনেছি, আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা শুনেছি এবং গত বাজেটে সরকারের পদক্ষেপের কথাও জানি যে যে বাজেটে গভর্নমেন্ট এই যে অ্যাসাইলাম প্রসেস, সেই প্রসেসটাকে জোরদার করার জন্য বাড়তি বরাদ্দ করা হয়েছে জাতীয় বাজেটে, একটা আইন সংশোধন করা হয়েছে যে আইনে মানে দ্রুত অ্যাসাইলাম আবেদন প্রসেস করে যারা ব্যর্থ হবে অ্যাসাইলাম পেতে তাদেরকে ডিপোর্টেশনের ব্যাপারে যাতে কার্যকর পদক্ষেপ নেওয়া যায় সেই ধরনের একটি আইনও সংশোধন করা হয়েছে গত বাজেট প্রস্তাবনায়। যাই হোক, সিবিসি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে মার্ক মিলার বলেছেন, তিনি নিজে স্পষ্ট করে বলেছেন যে তিনি নিজে ব্যক্তিগতভাবে এই প্রস্তাবনাটির পক্ষে, কারণ তিনি মনে করেন যে এটি ইকোনমিক্যালিও মেক সেন্স করে, হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডও মেক সেন্স করে, কারণ যারা অনেক বছর ধরে কানাডায় আছেন এবং যারা অলরেডি বিশেষ বিশেষ পেশায় ইকোনমিতে কন্ট্রিবিউট করছেন তাদেরকে মানে একটা ইন্টিগ্রেটেড করে নেওয়া, তাদেরকে রেগুলারাইজ করে নেওয়া, এই বিষয়টি এটি এটি একটি সেন্সেবল ইনিশিয়েটিভ বলে তার নিজের কাছে মনে হয়েছে। এই কথা তিনি সাক্ষাৎকারে বলেছেন। তিনি এও বলেছেন যে বিশ্বের বিভিন্ন দেশেই এই যে রেগুলারাইজেশন প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা নিয়ে একদিকে যেমন পপুলারিটি আছে, অপরদিকে এটি নিয়ে তুমুল ক্রিটিসিজম আছে, কিন্তু তার ভেতর দিয়ে অনেক দেশ অবৈধ অভিবাসীদের বৈধতা দেওয়া কিংবা আনডকুমেন্টেড যারা ইমিগ্রেন্ট আছে তাদেরকে ডকুমেন্টেড করে নেওয়ার পথে অনেকেই নানাভাবে নানা পদক্ষেপ নিয়েছে। ফলে মার্ক মিলার ইমিগ্রেশন মিনিস্টার তিনি নিজে মনে করেন যে এটি একটি পজিটিভ ইনিশিয়েটিভ, বাট তিনি একথাও বলেছেন যে I am not the final authority, বা আমার কথাই তো শেষ কথা নয় এবং আমিও মানে আমার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নয়। তিনি আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন যে যেহেতু ককাসের মধ্যে এটি নিয়ে একটি মতভিন্নতা আছে এবং ক্যানাডিয়ানদের মধ্যে পুরো দেশের মধ্যে এটি নিয়ে মত মতবিরোধ আছে, আর এখন থেকে মাত্র দেড় বছর সময় আছে আগামী নির্বাচনের, ফলে ঠিক এই সময়টায় এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার এখনই সঠিক সময় কিনা এই এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অবশ্যই এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এটি একটি হাইলি সেন্সিটিভ বিষয় এখন ক্যানাডিয়ানদের মধ্যে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যেও। ফলে এই আনডকুমেন্টেড, ঠিক কানাডায় কী পরিমাণ আনডকুমেন্টেড অভিবাসী ইমিগ্রেন্ট আছে তার ঠিক অফিসিয়াল কোনো ডাটা নাই। একাডেমিক পারপাসে যে কথাটি বলা হয় থ্রি হান্ড্রেড থেকে six hundred thousand undocumented immigrant কানাডায় আছে, এটি রিসার্চাররা তাদের বিভিন্ন রিসার্চে ব্যবহার করেন এবং সরকারিভাবেও ঠিক এই তথ্যটি ব্যবহার করা হয়। ফলে এই বিপুল পরিমাণ অবৈধ অভিবাসীদেরকে ডকুমেন্টেড করে নেওয়ার মতো একটি সিদ্ধান্ত নির্বাচনের দেড় বছর আগে ঠিক হবে কিনা সেটি নিয়ে ঠিক রাজনৈতিক লিবারেল পার্টির ভেতরে এক এক ধরনের সেন্সিটিভিটি আছে, তাদের মধ্যে মতভিন্নতা আছে। তবে মার্ক মিলার তিনি বলছেন যে তিনি নিজে মনে করেন যে yes, this is the right time, নির্বাচন আছে তাতে কি হয়েছে, তিনি মনে করেন যে এটি সঠিক সময়। বাট অ্যাগেইন তিনি সেই কথাটি আবার মনে করে দিচ্ছেন যে তিনি সিদ্ধান্ত নেওয়ার চূড়ান্ত কেউ নন। সো দর্শক, ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার অবশ্য বলেছেন যে তিনি চেষ্টা করছেন যে সীমিত পর্যায়ে, বিশেষ করে বিশেষ বিশেষ পেশার যারা অলরেডি ইকোনমিতে যারা কানাডিয়ান সোসাইটিতে ইন্টিগ্রেটেড হয়ে আছে, যারা ক্যানাডিয়ান মানে বিভিন্ন পেশায় ইকোনমিতে ইন্টিগ্রেটেড হয়ে আছে, শুধু তাদের মানে একটা ভ্যালিড ডকুমেন্ট নাই, তাদের অন্তত কাউকে কিছু অংশকে কিভাবে রেগুলারাইজ করে ফেলা যায় সে বিষয়টি নিয়ে তিনি কাজ করছেন। বাট অ্যাগেইন তার ভাষ্য হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার মালিক তিনি নন। সো দর্শক, the hour টেলিভিশনে ইমিগ্রেশন মিনিস্টার যে গুরুত্বপূর্ণ তথ্যটি প্রকাশ করেছেন সেই তথ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকের এই আলোচনায়। নিশ্চয়ই আপনারা আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং আমি এই চ্যানেলে ক্যানাডিয়ান কন্টেন্ট নিয়েই সাধারণত কথা বলে থাকি। সো আপনারা যারা ক্যানাডিয়ান কন্টেন্টের ব্যাপারে আগ্রহী তারা আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।